বন্ধুরা, এখন যে দিকটা আপনারা দেখছেন এটা নেপালগঞ্জের দিক বা জুলপিয়ার দিক। আর এখন যে দিকটা আপনারা দেখছেন এটা কবরডাঙ্গার দিক বা টলিগঞ্জের দিক। আজকে দেখাবো আপনাদেরকে একটি আশ্রমের বাৎসরিক অনুষ্ঠানের দৃশ্য। চলুন তাহলে আস্তে আস্তে এগিয়ে যাই এই দিকে। আমার বাঁ দিকে যে মাঠটিকে আপনারা দেখছেন না, এখানে চার চাকা বা দু চাকা গাড়ি আপনারা পার্কিং করতে পারবেন এই আশ্রমে আসলে। আর এখন যে দিকটাকে দেখাচ্ছি এটা মেন রোডের দিক, যেদিক দিয়ে আমি এখানে এলাম। বন্ধুরা, আমি এখন চলে এসেছি চক্ রামনগর শ্রীরামকৃষ্ণ আশ্রমে। আজ এই আশ্রমের ১৯০তম বার্ষিক সাধারণ উৎসব। এই আশ্রমেই আছে স্বামী ভবানন্দ দাতব্য চিকিৎসালয় এবং ডাক্তার টিটো মজুমদার মেমোরিয়াল ক্লিনিক। এই চক্ রামনগর শ্রীরামকৃষ্ণ আশ্রমের ঠিকানাটা আপনাদের একটু বলে দিই। পোস্ট অফিস আরশি ঠাকুরানী, দক্ষিণ 24 পরগনা, পিনকোড ৭,০০,১০৪। প্রবেশ করেই দেখলাম ধর্মীয় অনুষ্ঠান চলছে। দীর্ঘদিন যে মেন রোডটা আপনাদেরকে দেখেছি ওইখান দিয়ে যাতায়াত করি এবং ওখানে যে বোর্ড আছে এই আশ্রমের লক্ষ্যও করি, কিন্তু জানতাম না এরা মা কালীর উপাসনা করেন। আসলে আমার ধারণা ছিল এটা একটি রাধাকৃষ্ণের আশ্রম হবে, কারণ আমি কোনোদিনও বোর্ডটাকে ভালো করে লক্ষ্য করে দেখিনি যে কী লেখা আছে। শুধু আশ্রমটাই চোখে পড়তো যখন বাইক নিয়ে যাতায়াত করতাম এই রোড দিয়ে। আজকে ডিউটিতে যাওয়ার সময় প্রবেশ করলাম এই আশ্রমে, আর ভালো কিছুই পেয়ে গেলাম। আমি তো মা কালীর ভক্ত, তাই হয়তো মা কালী এখানে আমাকে টেনে নিয়ে আসলেন। মন্দির এবং মা কালীর মূর্তিকে দেখে নিন বন্ধুরা আমার ক্যামেরার মধ্য দিয়ে।
আপনি একটা করবেন?
এই আশ্রমের চিকিৎসা পরিষেবা কেন্দ্র থেকে যারা চিকিৎসা পরিষেবা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব কম টাকায় অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী দ্বারা এনারা চিকিৎসা পরিষেবা দিয়ে থাকেন। এখানে অ্যালোপ্যাথির পাশাপাশি হোমিও চিকিৎসা ব্যবস্থারও সুযোগ আছে।
আশ্রমের পক্ষ থেকে। এখন
একটু অনুষ্ঠানের দিকে ফিরে যাওয়া যাক বন্ধুরা।
মায়ের পাঠ, মা সারদা, যিনি আমাদের জগৎ মাতা মা সারদা, ওনার সম্বন্ধে কিছু কথা বলবেন। এখন মায়ের কিছু কথা বলবেন শ্রীমতী মমতা পল্লী।
সুন্দর ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি এনারা ভোগ প্রসাদেরও আয়োজন করেছিলেন ব্যাপকভাবে। আমার হাতে সময় না থাকায় আমি ভোগ প্রসাদে অংশগ্রহণ করতে পারিনি। হাতে সময় কম থাকায় তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম এই স্থান থেকে। বেরোনোর সময় নিলাম একটা 20 টাকা দিয়ে ভোগ প্রসাদের প্যাকেট। হ্যাঁ বন্ধুরা, বেরিয়ে গেছি এই আশ্রম থেকে। আর বেরিয়ে এই প্যাকেটটা নিলাম 20 টাকা দিয়ে।